Hi everyone, আজকে আমি ঐশীদির চ্যানেলে চলে আসছি কারণ আজকে হচ্ছে ঐশীদির birthday. তো ও বাড়িতে ছিল, আজকে আসছে। তো আমরা সবাই মিলে আর কি রুমের রুমমেটরা সবাই মিলে প্ল্যান করছি যে ওকে একটা সারপ্রাইজ দিব। তো ওই জন্যই কিছু অ্যারেঞ্জ করছি। ও জানে না এখনও, তাও আমি বলছি, ও রেডি হচ্ছে। তো রেডি হওয়ার পর কেক কাটার সময় দেখা হচ্ছে। এই দিদিরা হচ্ছে আমার রুমমেট। তো তো এই দিদিরাও আমার সাথে ছিল, আমাকে হেল্প করছে। মানে আমরা তিনজন মিলেই আর কি প্ল্যান করছি এটা। তো স্বর্ণা দিদি আমাদের পাশ রান্না করে দিছে ঐশীদির জন্য। আর এই হচ্ছে আমাদের দীপু দিদি। ও হ্যাঁ, আর আমাদের এই প্ল্যানে অমিত মজুমদার, আপনারা হয়তো চিনে থাকবেন। তো ওই অমিত মজুমদার দাদাও আমাদের অনেক হেল্প করছে আর আমাদের সাথে ছিল।
কিছু দেখতে পাচ্ছি না কেন? ওরে বাবা রে, এইবার তো ছাড়ো।
হুম,
Thank you, thank you সবাই, অনেক অনেক thank you. এবার আমি কেক কাটবো। Thank you, আসলেই সত্যি সবাই অনেক অনেক thank you. দিদি আমার জন্য পায়েস করেছে, তো thank you সবাইকে। যারা যারা আমাকে উইশ করেছে তাদেরকেও অনেক অনেক thank you. আশীর্বাদ করো যেন আমি সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি, তোমাদেরকেও এরকম হাসি খুশি রাখতে পারি।
তো আমরা এখন সেলিব্রেট করছি।
ঐশীদির birthday.
তো আমরা এখন ফটোশুট শেষ করে এবার কেক কাটবো। আপনারা আমাদের সাথে থাকুন। এই দেখুন আমাদের অমিত মজুমদার দাদা, সে তার একমাত্র গার্লফ্রেন্ড বউ যাই বলেন তার জন্য সেলিব্রেট করছে birthday.
আজ আমার বউয়ের birthday, বউয়ের birthday, বউয়ের birthday, আজ আমার বউয়ের birthday.
এখানে তো থাকতে পারছে না, তাই আমাদের সাথে ভিডিও কলেই জয়েন করেছে।
মেরা বউ কি birthday, বউ কি birthday.
আমার দাদার আগের যত এক্স গার্লফ্রেন্ডরা আছে তারা সবাই লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aishidi, happy birthday to you.
Thank you. Thank you সবাইকে। তো কেক টেক কাটা হয়ে গেছে, এবারে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। তো সবাইকে thank you আমার জন্মদিনটাকে এত সুন্দর করার জন্য। যারা যারা আমাকে উইশ করেছো অনলাইনে বা অফলাইনে, সবাইকে অনেক অনেক thank you. সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি সবসময় তোমাদের এরকম ভালো রাখতে পারি, হাসি খুশি রাখতে পারি। তো এটাই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা।